প্রচারণার দিন শুরুর পর থেকে আমরা আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ জোটের পক্ষ থেকে আমাদের প্রচারণার যে কার্যক্রম সেটি শুরু করেছিলাম এবং হলগুলোতে এবং ফ্যাকাল্টিগুলোতে শিক্ষার্থীরা যেখানে যেখানে অবস্থান করছেন শিক্ষার্থীদের সাথে সাক্ষাতে আমরা আমাদের সময় কাটাচ্ছি এবং শিক্ষার্থীদের সাথে মিশছি। শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স করছে, বিশেষত নারী শিক্ষার্থীরা বেশ ভালো রেসপন্স করেছে এখন পর্যন্ত। আমরা আমাদের প্রচারণা চালিয়ে নিয়ে যাচ্ছি। এর মধ্যে ডাকসু নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ছাত্র শিবিরের প্যানেলের কার্যক্রম যত বেশি, আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের কার্যক্রম যত বেশি এগিয়ে এগিয়ে যাচ্ছে, এর মধ্যে প্রচার প্রোপাগান্ডা এবং অপপ্রচারও একসাথে বেড়ে যাচ্ছে আমাদের ব্যাপারে, আপনারা সেটি লক্ষ্য করেছেন। এবং বেশ কয়েকদিন ধরে দেখতে পেয়েছেন আমাদের বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন টকশো কিংবা কোথাও কথা বললে অথবা অন্যান্য আয়োজনগুলোতে তাদেরকে যারা তাদেরকে হুমকি মনে করছেন, প্রতিদ্বন্দ্বী মনে করছেন, সঠিক প্রক্রিয়া প্রতিদ্বন্দ্বিতা না করে বরং এক যুগে সবাই মিলে সেই পুরনো এজেন্ডাই দিন শেষে আবার নতুন করে হাজির করার চেষ্টা করছেন। আমরা স্পষ্টত ক্লিয়ার করছি, বারবার বলেছি আমরা একাত্তর এবং হচ্ছে পরবর্তী চব্বিশ সংক্রান্ত ইস্যুতে বলেছি, একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি যারা দাঁড় করাতে চায় তাদের বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড, আমাদের প্রতিবাদ আমরা সেই টিএসসিতে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের সময় আমরা ক্লিয়ার করেছি। এবং এবং এটাও ক্লিয়ার করেছি বেশ কয়েকটি পক্ষ তাদের শিক্ষার্থী বিচ্ছিন্নতার কারণে, জনবিচ্ছিন্নতার কারণে নিজেদের কোনো এজেন্ডা না পেয়ে, শিক্ষার্থীদের কাছে প্রকাশ করবার মতো নিজেদের কোনো ইতিবাচক কার্যক্রম না পেয়ে, কোনো এজেন্ডা না পেয়ে তাদের একটাই এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে যে সকাল বিকাল সন্ধ্যা সবসময় ছাত্র শিবিরের ব্যাপারে।